এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে। এখন বলে যে শুরুতে ওই অল্প জমা থাকবে।
আপনি কি খেয়াল করেছেন বাংলাদেশের সরকার বদলালেও ক্ষমতার খেলা একই থাকে? কঠিন বাস্তবতা হলো, একটা দেশের নিরাপত্তা বাহিনী কেমন আচরণ করবে, কতটা স্বাধীন থাকবে আর সরকারের সাথে তাদের সম্পর্ক কেমন হবে, সেটাই নির্ধারণ করে দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র আর মানুষের নিরাপত্তা। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব আর্মি, পুলিশ আর RAB নতুন সরকারের সাথে কি অবস্থানে আছে, তাদের ক্ষমতা বেড়েছে, কমেছে, নাকি তারা শুধু নতুন রাজনৈতিক বাস্তবতার সাথে নিজেদের মানিয়ে নিচ্ছে। বাংলাদেশের রাজনীতি কখনোই শুধু ভোটের উপর দাঁড়িয়ে থাকে না, পেছনে থাকে এক বিশাল সিকিউরিটি অ্যাপারেটাস, যার তিনটি স্তম্ভ আর্মি, পুলিশ আর RAB. সরকার বদলে গেলে সাধারণ মানুষের চোখে পরিবর্তন যতই বড় মনে হোক, রাষ্ট্রযন্ত্রের চোখে পরিবর্তন কখনো এতটা সরল নয়। কারণ এই তিন বাহিনী নির্ধারণ করে দেশ স্থিতিশীল থাকবে নাকি নতুন অস্থিরতার জন্ম হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই বাহিনী শুধু সরকারের প্রতি দায়বদ্ধ নয়, বরং নিজেদের প্রতিষ্ঠানের শক্তি, প্রভাব ও ভবিষ্যৎ বাঁচানোর দিকেও এই তিন বাহিনীর সবসময় নজর থাকে। নতুন সরকার ক্ষমতায় আসার পর তাদের প্রথম পরীক্ষাই হলো এই তিন বাহিনীর সাথে সম্পর্ক কিভাবে ব্যালেন্স করা হবে। বাংলাদেশের সেনাবাহিনী সবসময় নিজেকে রাজনৈতিক নিরপেক্ষতার ব্র্যান্ডিংয়ে রেখেছে, কিন্তু বাস্তবে তারা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রধান গ্যারেন্টার। নতুন সরকার আসার পর আর্মির আচরণ খুব হিসাব করা, তারা স্ট্যাবিলিটি মুডে আছে। সরকার পরিবর্তনের সময় অস্থিরতা দেখা দিয়েছিল। আর্মির লক্ষ্য ছিল পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না যায়। তারা খুব নীরবে কিন্তু কার্যকর প্রভাব দেখিয়েছে। তারা নতুন সরকারকে সময় দিচ্ছে। তাদের প্রধান চিন্তা রাষ্ট্র স্থিতিশীল থাকবে কিনা, অর্থনীতি বিপদের দিকে যাবে কিনা, উগ্রবাদ বা সংঘাত বাড়বে কিনা। এই তিন বিষয় সরকার সফল হলে আর্মি দূরত্ব বজায় রাখবে। আর্মি গভীরভাবে পর্যবেক্ষণে আছে, গুরুত্বপূর্ণ পদে কাকে বসানো হচ্ছে, পুলিশ ও RAB-এর সংস্কার কোন দিকে যাচ্ছে, আন্তর্জাতিক চাপ কোন দিকে যাচ্ছে, সিভিল মিলিটারি বোঝাপড়া টেকসই হলো কিনা, এসব দিকে। বর্তমানে আর্মি মেজার ডিস্টেন্স স্ট্র্যাটেজি অনুসরণ করছে, অর্থাৎ তারা সরকারকে সমর্থনও দিচ্ছে, আবার কিছুটা দূরত্বও রাখছে, যাতে কোনো রাজনৈতিক সিদ্ধান্তের দায় সরাসরি আর্মির উপর না পড়ে। অর্থনীতি ও নিরাপত্তা সূচক আর্মির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অর্থনীতি ভেঙে পড়লে প্রথম চাপ পড়ে নিরাপত্তা বাহিনীর উপরে। পুলিশ হল সরকারের কাছে সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে ভুলভাবে ব্যবহৃত শক্তি। আগের সরকারের অধীনে পুলিশের অনেক অংশ রাজনৈতিকভাবে পক্ষপাতপুষ্ট হয়ে পড়েছিল।
এখন সেই বাস্তবতা পুরোপুরি বদলে গেছে। পুলিশ এখন নতুন বাস্তবতায় নিজেদের মানিয়ে নিচ্ছে। আগের লয়ালিটি এখন আর কাজে দেয় না। তাদের নতুন করে নিজেদের অবস্থান ঠিক করতে হচ্ছে। পুলিশ এখন মূলত তিন অবস্থায় আছে: ভয়, সতর্কতা ও সুযোগ। যারা আগে সরকারের ঘনিষ্ঠ ছিলেন তারা এখন অনিশ্চিত। তারা এখন বুঝতে চাইছেন নতুন সরকার কি চায়। অনেকে ভাবছে এটাই নিজেদের ইমেজ ঠিক করার সুযোগ। ক্ষমতা কমেনি, কিন্তু দায়িত্ববোধের চাপ বেড়েছে। সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, জনতার পুলিশ হতে হবে। কিন্তু একটা গভীর রুটেড সিস্টেম একদিনে বদলানো সম্ভব নয়। মাঠ পর্যায়েও বড় পরিবর্তন হচ্ছে। পুলিশ এখন সরাসরি রাজনৈতিক সংঘর্ষে কম হস্তক্ষেপ করছে। তারা প্রথমে দেখছে উপর থেকে নির্দেশ আসছে কিনা। পুলিশ এখন অ্যাকাউন্টেবিলিটি উইন্ডোতে। তারা এখন প্রতিটি সিদ্ধান্তের ডকুমেন্টেশন রাখছে, যাতে ভবিষ্যতে কেউ তাদের দায়ী করতে না পারে। ভেতরেও চলছে পুনর্গঠন। পুরনো ক্ষমতাবান গ্রুপ দুর্বল হচ্ছে, নতুন গ্রুপ শক্তিশালী হচ্ছে। তাদের এই অভ্যন্তরীণ টানাপোড়েনও তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। RAB সবসময় বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত সংস্থা। তাদের সাথে আন্তর্জাতিক স্যাংশন, ক্রসফায়ার এবং গুমের অভিযোগ জড়িত। নতুন সরকার আসার পর সবচেয়ে দ্রুত পরিবর্তন এসেছে RAB-এ। আন্তর্জাতিক চাপ সবচেয়ে বেশি RAB-এর উপর। তাদের অতীতের ফাইল এখন নতুন সরকারের জন্য বড় বোঝা। RAB এখন কন্ট্রোলড পাওয়ার পজিশন। পেপারে ক্ষমতা একই আছে, কিন্তু বাস্তবে তাদের প্রতিটি অপারেশন এখন বহু স্তরের অনুমতি ছাড়া হয় না। RAB রিব্র্যান্ডিংয়ের চেষ্টা করছে, কমিউনিটি প্রোগ্রাম করছে, সচেতনতামূলক ক্যাম্পেইন চালাচ্ছে, মিডিয়ায় জনবান্ধব ইমেজ তৈরি করছে এসবের মাধ্যমে। এগুলো শুধু পিআর নয়, এটা তাদের প্রয়োজনীয় সার্ভাইভাল স্ট্র্যাটেজি। ব্ল্যাঙ্ক চেক পাওয়ার এখন আর নেই তাদের। তাদের প্রতিটি অ্যাকশন এখন মনিটর হচ্ছে। RAB এখন কমপ্লায়েন্স মোডে, ঝুঁকিপূর্ণ অভিযান কম করছে, কাগজপত্রের স্বচ্ছতা বাড়াচ্ছে। তাদের প্রতিটি অপারেশনে রাজনৈতিক অনুমতি বাধ্যতামূলক এখন। ভেতরেও পরিবর্তন হচ্ছে। অনেক কর্মকর্তাকে রোটেশন করা হচ্ছে, যাতে বিতর্কিত নেটওয়ার্কগুলো ভেঙে পড়ে। এই তিন বাহিনী এখন তিনটি আলাদা অরবিটে চলছে। আর্মি স্ট্যাবিলিটি ও কৌশল পর্যবেক্ষণ করছে, পুলিশ রিপজিশনিং ও দোটানায় ভুগছে, RAB নিয়ন্ত্রিত ক্ষমতা ও আন্তর্জাতিক চাপের মধ্যে পড়ে আছে। নতুন সরকার এখন খুব হিসাব করে পাওয়ার ব্যালেন্স বজায় রাখছে, কারণ কারো হাতে বেশি ক্ষমতা দিলে অন্যরা উদ্বিগ্ন হবে, আবার কম দিলে স্থিতিশীলতা ঝুঁকিতে পড়বে। বর্তমান বাস্তবতায় রাষ্ট্রযন্ত্র এখন ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে আছে। পরিবর্তন টেকসই হবে কিনা সেটা দেখে তারা নিজেদের অবস্থান পাকাপোক্ত করবে। যে কোনো সরকারই নিরাপত্তা বাহিনীর উপর নির্ভরশীল, কিন্তু দীর্ঘমেয়াদী পরিবর্তন তখনই হবে যখন এই তিন বাহিনী নিজেদের দায়িত্বকে মানুষের নিরাপত্তা ও আইনের শাসনের আলোকে দেখবে। ভবিষ্যতে বাস্তবসম্মত যেসব বড় পরিবর্তন হতে পারে, যেমন পুলিশের বড় রিফর্ম কমিশন করা, RAB-এর অপারেশনাল মডেলে পরিবর্তন আনা, সিভিল মিলিটারি সম্পর্কে নতুন বোঝাপড়া তৈরি করা, ক্ষমতা বিকেন্দ্রিককরণ, মানবাধিকার ইস্যুতে দৃশ্যমান অগ্রগতি করা, সাইবার নজরদারি ও ডিজিটাল নিরাপত্তায় নতুন নীতি সাজানো। সবচেয়ে বড় প্রশ্ন, এগুলো কি বাস্তবে হবে নাকি আগের মতো আটকে যাবে? সেটা তো সময়ই বলবে। একটা দেশের অগ্রগতি কখনো শুধু সরকারের হাতে আসে না, বরং আসে তখনই যখন রাষ্ট্রের প্রতিটি শক্তি সিভিল মিলিটারি সম্পর্কে নতুন বোঝাপড়া তৈরি করে, শাসনের উপরে গুরুত্ব দিতে শেখে। বাংলাদেশ এখন এক নতুন রাজনৈতিক পর্বের মোড়ে দাঁড়িয়ে। এই যাত্রা সহজ হবে না, পরিবর্তনও রাতারাতি আসবে না। কিন্তু যদি সরকার, জনগণ আর নিরাপত্তা বাহিনী একটি অভিন্ন লক্ষ্য, ন্যায়, নিরাপত্তা, স্থিতিশীলতা, এই তিনটিকে সামনে রেখে কাজ করে, তাহলে বাংলাদেশ সত্যি এক নতুন পথ খুঁজে নিতে পারবে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং বাস্তবতাকে তুলে ধরা, যা জানা প্রয়োজন একটি সচেতন জাতির। আপনি কি বিশ্বাস করেন নিরাপত্তা বাহিনী আর রাজনীতির ভবিষ্যৎ আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ? তাহলে ভিডিওটি শেয়ার করুন সবার মাঝে। Stay aware, stay curious. I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।